আরে ওস্তাদ, এবার তো নতুন কোনো একটা প্ল্যান বের করেন। এভাবে আর কি আর আমরা বসে থাকতে পারি নাকি?
হ্যাঁ, এবার আমাকেই কিছু একটা তো করতেই হবে। কিন্তু আমাদের এ শহরে থাকলে চলবে না, আমাদের নতুন কোনো এক জায়গায় যেতে হবে যেখানকার মানুষজন কিছুটা বোকা স্বভাবের হবে।
তা ওস্তাদ, আপনি ঠিক কথাই বলেছেন, আমাদের এই কাজই করতে হবে। তাহলে আমরা কোথায় যাব ওস্তাদ?
সেটা তোকে আমি ঠিক সময়ে জানিয়ে দিব, বুঝতে পেরেছিস? আগে আমাকে ভাবতে হবে সেখানে গিয়ে মানুষকে কিভাবে বোকা বানাবো।
আচ্ছা ওস্তাদ, ঠিক আছে, আপনি বরং ভাবতে থাকেন, আমি আসি।
এ কথা বলে জনের কর্মচারী কেলটু সেখান থেকে চলে গেল। আর জন ভাবতে লাগলো কি কাজ করলে সবাইকে সে বোকা বানাতে পারবে আর সবার কাছ থেকে সবকিছু লুট করতে পারবে। এসব ভাবার পরেই জন তার কর্মচারীকে নিয়ে বেরিয়ে পড়ে, সাথে ব্যাগে করে সব জামা কাপড় নিয়ে নেয়। আর হাবুরা যেখানে থাকতো সেখানকার জঙ্গলে গিয়ে আশ্রয় নেয়।
তাহলে ওস্তাদ, আমরা বরং এখানে তাঁবুটা টাঙ্গিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, তাই কর, আমাকে একটু বিশ্রাম নিতে হবে।
এরপর কেলটু তাঁবু টাঙ্গায় আর তারা সেখানে বিশ্রাম নিতে থাকে। আর অন্যদিকে হাবু তার মাকে বলল,
মা, কোথায় তুমি? এদিকে আসো তো তাড়াতাড়ি।
আরে বাবা, কি হয়েছে? এভাবে ডাকছিস কেন?
আমি তো আমার স্কুল ড্রেসটাই খুঁজে পাচ্ছি না।
আমি আমার রুমে রেখে এসেছি, দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি।
এরপর খাবার খেয়ে স্কুলে চলে গেল। আর এভাবেই অনেকদিন চলে গেল। অন্যদিকে জন একটি নতুন বাস কিনলো।
এই বাসের মাধ্যমেই আমাদের ব্যবসা চালাতে হবে, এরপর থেকে আমরা অনেক টাকা কামাই করব।
হ্যাঁ ওস্তাদ, আর আমি না হয় আপনার হেল্পারই করলাম।
হা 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 হা, কথাটা তো একদম ঠিকই বলেছিস। তাহলে আমরা কালকেই বাস নিয়ে বেরিয়ে পড়বো। তোর কাজ হলো যখন সব যাত্রীগুলো বাস থেকে নামতে ধরবে, তুই তখন সবার পকেট থেকে টাকাগুলো মেরে দিবি।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, এটা কোনো ব্যাপার হলো নাকি? এই কাজ আমি অনেক ভালো পারি।
তাহলে কাল থেকেই আমাদের কাজ শুরু করতে হবে।
এভাবেই সে দিনটা কেটে গেল।
পরদিন তারা বাস নিয়ে বেরিয়ে পড়লো আর সবাই বাস দেখে সে বাসে উঠতে লাগলো।
আসুন আসুন দাদা, দ্রুত কোথাও যেতে চাইলে আমাদের বাসে উঠে বসুন। আসুন আসুন।
এভাবে কেলটু হেল্পার সেজে সবাইকে ডাকতে লাগলো আর সবাই বাসে উঠতে লাগলো। আর কেলটু সবার কাছে যাতায়াতের টাকা নিতে লাগলো। এরপর সবাইকে জায়গা মতো পৌঁছে দিল। আর নামার সময় জনের কথা মতো কেলটু টাকা চুরি করতে লাগলো।
আরে কেলটু, আজ কত টাকা কামাই হলো দেখি?
আরে ওস্তাদ, আমরা যদি এই কাজ ধরে রাখতে পারি তাহলে তো ব্যবসা পুরো সবুজ বাতি। এই দেখুন কত টাকা উঠেছে।
আগে তো আমায় টাকাগুলো গুনতে দে।
এরপর জন সেই টাকাগুলো গুনতে লাগলো। এরপর রাতে তারা ঘুমিয়ে গেল। পরদিন সকালে হাবু আর শিপু স্কুলে চলে গেল। স্কুলে গিয়ে ক্লাসে বসে শিপু হাবুকে বলতে লাগলো,
জানিস হাবু, আমি সেদিন রাস্তায় একটা বাস দেখলাম, মনে হয় বাসটা এখানে নতুন এসেছে, আগে তো আর দেখিনি।
হ্যাঁ হতে পারে, কিন্তু স্কুল থেকে আমাদের বাসা তো বেশি দূরে নয় শিপু। আমরা বাসে করে কেন যাব? আমরা তো হেঁটেই যাব।
না রে হাবু, এখন তো বাস চলে এসেছে, আমরা এখন থেকে বাসেই যাব। তুই দেখিস আমাদের কাছে ভাড়া একদম কম নিবে।
হ্যাঁ, তোকে দেখলে তো কোনো ভাড়াই নিবে না। এবার ক্লাস কর।
এরপর তারা ক্লাস করতে লাগলো। ক্লাস শেষে তারা স্কুল থেকে বের হতেই সে বাসটাকে দেখতে পায়।
আরে আঙ্কেল, দাঁড়ান দাঁড়ান,
আরে বাচ্চারা, কোথায় যাবে তোমরা?
আমরা একটু সামনেই যাবো আঙ্কেল।
তাড়াতাড়ি উঠে পড়ো।
এরপর তারা বাসে উঠে পড়ে আর বাস যেতে শুরু করে। আর বাস স্ট্যান্ডে যখন যাত্রীরা বাস থেকে নামে তখনই হাবুর চোখ হেল্পারের দিকে পড়ে, যে কিনা সবার পকেট থেকে মানিব্যাগ ও টাকা চুরি করছে।
আরে এসব আমি কি দেখছি? এই তাহলে ধান্দাবাজ, এভাবে পকেটমার করা হচ্ছে। এদের দিকে তো তাহলে লক্ষ্য রাখতেই হয়।
এরপর কয়েকদিন হাবুরা সেই বাসে করে আসা যাওয়া করতে লাগলো।
আরে হাবু, তুই তো বাসে উঠতেই চাসনি, এখন আবার প্রতিদিন যাচ্ছিস?
এই বাসে একটা রহস্য আছে, সেটা আমাকে ধরতে হবে।
রহস্য? কিসের আবার রহস্য?
সেটা তুই পরে জানতে পারবি।
এরপর আরো একদিন তারা বাসে করে আসতে লাগলো। আর সেই দিন বাসের হেল্পারটি এই কাজ করতে লাগলো আর হাবু তাদের হাতে নাতে ধরলো।
এই ছেলে, কি সব বলছো তুমি? আমি কেন এরকম কাজ করব?
হাবু হেল্পারটির কাছ থেকে মানি ব্যাগটি বের করে দিল।
এই ছেলে, কি শুরু করেছো তুমি? আমাদের এবার যেতে হবে।
না না আঙ্কেল, এখন আপনাদের কোথাও যেতে দেওয়া হবে না। আপনাদের এবার পুলিশের কাছে ধরিয়ে দেওয়া হবে।
এ কথা শুনে তারা অনেক ভয় পেয়ে গেল। আর তখনই সেখানে পুলিশ এলো। এরপর পুলিশ তাদেরকে ধরে নিয়ে যায়। বাস ড্রাইভার ও কেলটু মুখোশ পরে সবার আড়াল হয়ে এসব কর্ম করছিল, যার কারণে তারা শাস্তি ভোগ করতে লাগলো।